EMI অথবা মাসিক কিস্তিতে ফোন কেনার চিন্তা করছেন? No need credit card. আসসালামু আলাইকুম, ভিভো নিয়ে এলো মমো ইএমআই মাসিক কিস্তির সুবিধা, যেখানে থাকছে মাত্র 30% ডাউন পেমেন্টে আপনার পছন্দের ভিভো ফোন ক্রয় করার সুবিধা, যেখানে আপনারা মাত্র 30% ডাউন পেমেন্টে ভিভো যে কোনো মডেল ক্রয় করার সুবিধা, বাকি টাকা আপনারা 3 মাস অথবা 6 মাস পরিশোধ করার সুবিধা। মমো ইএমআই মাসিক কিস্তি ক্ষেত্রে ডকুমেন্ট হিসেবে আপনাদের যা যা লাগবে তার ভিতর উল্লেখযোগ্য ব্যাংক, বিকাশ অথবা নগদের লাস্ট 3 মাসের ব্যাংক স্টেটমেন্ট, এছাড়াও ক্রেতার অরিজিনাল ভোটার আইডি কার্ড এবং গ্রান্টারের অরিজিনাল ভোটার আইডি কার্ড। তাছাড়াও আরও লাগবে আয়ের প্রমাণ হিসেবে জব আইডি কার্ড এবং ব্যবসায়িক ট্রেড লাইসেন্সের ফটোকপি। সুতরাং মমো ইএমআই মাসিক কিস্তির অভিজ্ঞতা নিতে এখনই চলে আসুন Vivo flagship store Khulna. Love Vivo, love Bangladesh.
Vivo.